গরিব মানুষের মাথার উপর পাকা ছাদ নিশ্চিত করতে বড় পদক্ষেপ রাজ্য সরকারের। সিঙ্গুর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়ালি উদ্বোধনের পর মালদার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকেও শুরু হলো বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় দফার প্রথম কিস্তির টাকা প্রদান। বৃহস্পতিবার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লক প্রশাসনের উদ্যোগে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন, বিডিও তাপস কুমার পাল সহ জেলা পরিষদের বিশিষ্ট সদস্য এবং পঞ্চায়েত সমিতির প্রতিনিধিরা। এদিন প্রায় পাঁচশো জন উপভোক্তার হাতে প্রকল্পের শংসাপত্র বা সার্টিফিকেট তুলে দেওয়া হয়। সাধারণ মানুষকে প্রকল্পের সুবিধা এবং আবেদনের পদ্ধতি সম্পর্কে সচেতন করতে এদিন একটি সুসজ্জিত ট্যাবলোর উদ্বোধন করা হয়। আর এই ট্যাবলোটি ব্লকের প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকায় ঘুরে ঘুরে প্রচার চালাবে।
সফিনা খাতুন, মালিয়া টু।
আমাদের মানবিক মুখ্যমন্ত্রী বাংলার আবাস যোজনা কুড়ি লক্ষেরও বেশি লোককে বাংলার আবাস যোজনার টাকা প্রথম কিস্তিতে আজকে ছাড়লেন। আজকে মানবিক মুখ্যমন্ত্রী সহ আমাদের এক নম্বর ব্লকের বিডিও সাহেব এবং আমার পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সবাই মিলে আমরা মুখ্যমন্ত্রীর যে বার্তা, সেই বার্তা অনুসারে আমরা আজকে আমরা দু নম্বর ব্লকে আজকে ট্যাবলো থেকে শুরু করে বাংলার বাড়ি থেকে শুরু করে সমস্ত কিছুর আজকে উদ্বোধন করলাম বিডিও সাহেবের উদ্যোগে। বিডিও সাহেবকে আমরা অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার মানবিক মুখ্যমন্ত্রীকে হাজার হাজার সালাম জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যে হিসাবে বাংলার মানুষকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, অশেষ অশেষ ধন্যবাদ। উপভোক্তাদের হাতে আজকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে যাদের অনুদান, সেই অনুদানগুলো দেওয়া হলো।